কি বলবেন, কেমন পরিস্থিতি দেখলেন নির্বাচনের?
এই তো বিগত হচ্ছে পাঁচ ছয় বছর ধরে ফিল্ম ক্লাবের সাথে আছি মেম্বার হয়ে। নির্বাচনে আসি, সুষ্ঠু নির্বাচন হয় অ্যান্ড এবারও এসে নির্বাচনে ভোট দিলাম, খুব সুন্দরভাবে ভোট হচ্ছে।
এই সামনে নিয়ে না কেউ।
আচ্ছা
নেক্সট সিনেমা কবে আসছে আপনার নতুন?
খুব রিসেন্ট, ভেরি রিসেন্ট, কজ দেশের মধ্যে একটা মানে রাজনীতি প্লাস হচ্ছে একটা আন্দোলন চললো, এই জন্য আমার মুভি রিলিজে একটু দেরি হয়ে গেছে। সো হচ্ছে এই বছরেই ইনশাআল্লাহ মুভি রিলিজ হয়ে যাবে।
এই যে অনেকদিন পর মাঠে আসলেন, দর্শকের ভক্তদের এত চাপ কেমন ভাবে দেখছেন? ভক্তরা আপনার যে এমন ভাবে ধরেছে।
ভালো, আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসাই তো আমি
ভাই রে ভাই, উত্তর এই প্রশ্ন তো করতে দেন না।
আচ্ছা আপু, যাকে ভোট দিলেন মনে করেন কি নির্বাচিত হতে পারবে পছন্দের প্রার্থী?
ইনশাআল্লাহ। আমি যত যতবার যে প্যানেলকে ভোট দিয়েছি সবাই জয়ী হয়েছে, এবারও হবে আশা করছি।
কোন?
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এই যে আজকে যে নির্বাচন হয়, কাকে জয়লাভ হবে আপনি মনে করছেন? কে জয়লাভ হতে পারে?
আমি এখন বলতে চাচ্ছি না, কারণ একসাথে অনেক বছর ধরে ক্লাবিং করি, সবাই ভাই ব্রাদার বোন, ঠিক আছে, সব আমার কাছের মানুষ। সো স্পেসিফিক ভাবে বলবো না, বাট সবার জন্য শুভকামনা।
তারপর আছে না নিজের একটা পছন্দ।
আচ্ছা, যে জয়ী হবে মনে করবেন ওই ওইখানে আমি ভোট দিয়েছিলাম।
আচ্ছা, আপনি যাকে ভোট দিয়েছেন সেই জয়ী হবে।
হ্যাঁ অবশ্যই, because আমি অনেক লাকি, you know.
আচ্ছা, সেই সাথে
আরে ফোনটা এ ভাই, দুইটা ফোন ঢোকায় আরেকজনে তো নষ্ট করে না।
সেই সাথে আপনার নতুন সিনেমা কবে দেখতে পাবে দর্শক?
খুব ভেরি রিসেন্ট, ভেরি রিসেন্ট নতুন মুভি রিলিজ হবে খুব রিসেন্ট, ঠিক আছে?
আপু, জানতে চাই যে
ওকে, আল্লাহ
আচ্ছা
আপনি আসলে
হাফেজ।
আপু, এখন বর্তমানে কি নিয়ে ব্যস্ত আছেন আপু?
আপনাকে ঘিরে আলাদা একটা উত্তেজনা তৈরি হয়, সবার মাঝে এক ধরনের চাঞ্চলতা তৈরি হয়, এটা কেমন লাগে, আপনি কেমন ফিল করেন?
আপু
আমি এনজয় করি, বিগত ছয় সাত বছর ধরে আমি হচ্ছে
দেখি একটা প্রশ্ন করে, তোমরা তো সামনে যায় না প্রশ্ন।
এনজয় করি, আমাকে সবাই ভালোবাসে এন্ড হচ্ছে
ভাই
আপু এদিকে তাকান, সামনে সামনে।
পছন্দ করে,
আচ্ছা আপু, আপনি যে এখানে আসছে এসেছেন, এই যে সবাই আপনাকে ক্যামেরা ধরে গেছে, এটা কেন বলতে পারেন? সত্য কথা বলবেন, সত্য কথা বলবেন, সত্য কথা বলবেন।
কজ আপনারা আমাকে সবাই ভালোবাসেন, আপনারা আমাকে ভালোবাসেন, পছন্দ করেন, নাহলে কেন আপনারা এখানে বলেন?
আচ্ছা আপু, এখন বর্তমানে কি নিয়ে ব্যস্ত আছেন?
না হয়নি, আর একটু আর একটু গুছায় বলেন,
আপু আপনাদের
কি নিয়ে ব্যস্ত আছে জিজ্ঞেস কর।
আচ্ছা, এখন বর্তমানে কি নিয়ে ব্যস্ত আছেন? আর এই যে আপনাদের ক্যামেরা বন্দি করে ফেললো, অনেক তারকা রেখে আপনাকে ক্যামেরা বন্দি করলো কেন?
মানে বুঝিনি।
আপনার অনেক তারকার রেখে আপনাকে ক্যামেরা বন্দি করলো, সাংবাদিক সব আপনার উপরেই চলে আসছে, এটা কেন বলেন তো?
একটু বলেন।
আপনারা আমাকে পছন্দ করেন, ভালোবাসেন, এই জন্য। আর কি বলবো বলেন?
সুন্দরের সংজ্ঞা কি একটু বলবেন?
জি,
সুন্দরের সংজ্ঞাটা কি?
সুন্দরের সংখ্যা কি?
সৌন্দর্যের সংজ্ঞাটা কি?
সুন্দর।
যার মনটা সুন্দর সে সুন্দর,
আর কিছু?
আর কিছু না। হ্যাপি নিউ ইয়ার সবাইকে, সবাই ভালো থাকবেন।